গতকাল নওশাদ সিদ্দিকী একটা অভিযোগ করছিলেন যে আমাকে ঘুষি মারা হয়েছে, সেই প্রেক্ষিতে চিহ্নিত করা হয়েছে,
না, সেটা নিয়ে অভিযোগ করা হয়েছে অবশ্যই, সেটা নিয়ে। এবং শুধু তাই না, তার উপরে আক্রমণ করা হয়েছে, তাকে তার পাঞ্জাবি ছেঁড়া হয়েছে, সেটা নিয়ে আলাদা মামলা আছে, সেটা অভিযোগ করা হয়েছে, সেইটা আলাদা মামলা করা হবে, সেটা যে করেছে তার বিরুদ্ধে। এবার সেটা কে, সেটা পুলিশকে আইডেন্টিফাই করতে হবে, সেটা পুলিশকে করতে হবে, নাহলে পুলিশ ইনঅ্যাকশন হবে, হাইকোর্টে মামলা হবে।
চিহ্নিত করা হয়েছে।
আসলে সরকারটা তো অগণতান্ত্রিক সরকার, এবং আপনারা জানেন নিশ্চিতভাবেই, আমি বলেওছি যে কাকে কাকে গ্রেপ্তার করেছে। আমি মামলা যখন প্লেস করি তখন প্রথম বলেছি যে কাকে কাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করেছে দুজন হাইকোর্টের আইনজীবীকে, দুজন টিচারকে, একজন WBSEDCL এর ইঞ্জিনিয়ারকে এবং এমএলএকে। যে এমএলএ আক্রান্ত হলো তাকে গ্রেপ্তার করা হলো। কেন এটা কাজ করা হলো? তার কারণ তারা ন্যায্য কথা বলতে এসছে। কি বলতে এসছে? যে পশ্চিমবঙ্গে ছেলেমেয়েরা ডাক্তার হতে পারছে না, ইঞ্জিনিয়ার হতে পারছে না। এইটা বলা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এটা পাপ। ওয়াকআপ নিয়ে বলতে এসছে যে আমাদের মসজিদগুলো, কবরস্থানগুলো প্রোটেক্টেড থাকবে কি থাকবে না। এসআইআর নিয়ে বলতে এসছে যে আমাদের উপরে এই নির্যাতন ইলেকশন কমিশন নামিয়ে আনবে কি না, যার ফলে আমরা আর ভোটারই থাকবো না। এতে মমতা ব্যানার্জির কি আপত্তি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তার টিকে অন্য জায়গায় বাধা আছে।
সোমবার অর্থাৎ 16 তারিখে ভাঙড় একটা হাই মাদ্রাসায় নির্বাচন নমিনেশন ছিল, সেখানে যারা বিরোধিতা গিয়েছিল তাদের মারধর করা হয়েছে এবং থানার সামনে পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে যখনই এই আন্দোলনটা করতে চেয়েছিল যারা নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, ইমতিয়াজ মোল্লা সাহেব, তাদেরকে যেমন ঝাপটা মেরে পুলিশ গ্রেপ্তার করলো। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটাই তো পুলিশের যে অবস্থান সেটা পরিষ্কার করে দেয়। এই পুলিশের অবস্থান বুঝতে গেলে আপনাকে অনুব্রত মণ্ডল বুঝতে হবে। যে অনুব্রত মণ্ডল গালাগালি করে সেই অনুব্রত মণ্ডলকে পুলিশই আবার সিকিউরিটি দেয়। বুঝতে পেরেছেন? মানে পুলিশের অবস্থান হচ্ছে পুলিশ গালাগালি খাওয়ার পরেও তাকে সুরক্ষা প্রদান করতে হয়। অতএব সেই পুলিশ খুব স্বাভাবিকভাবেই সেই পুলিশকে ব্যবহার করা হচ্ছে। দেখুন, এই পুলিশের বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছে না। কালকের যে আন্দোলনটা, যে কথা বলতে এসেছিল, তাতে পুলিশের বাড়ির ছেলে মেয়েদের জন্যও বলতে এসেছিল। এবং অনেক পুলিশ পরিবার পাবেন যারা এই এসআইআর নিয়ে এগ্রিভ, যারা ওয়াকাপ নিয়ে এগ্রিভ, যারা এই যে ছেলেমেয়েরা মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারছে না সেই নিয়ে এগ্রিভ। এত তো সত্ত্বেও সেই পুলিশকে দিয়ে আক্রমণ করানো হচ্ছে।
গতকাল তো নওশাদ সিদ্দিকী একটা অভিযোগ করছিলেন যে আমাকে ঘুষি মারা হয়েছে, সেই ব্যক্তিকে করা হয়েছে,
না, সেটা নিয়ে অভিযোগ করা হয়েছে অবশ্যই, সেটা নিয়ে, এবং শুধু তাই না, তার উপরে আক্রমণ করা হয়েছে, তাকে তার পাঞ্জাবি ছেঁড়া হয়েছে, সেটা নিয়ে আলাদা মামলা আছে, সেটা অভিযোগ করা হয়েছে, সেইটা আলাদা মামলা করা হবে, সেটা যে করেছে তার বিরুদ্ধে। এবার সেটা কে, সেটা পুলিশকে আইডেন্টিফাই করতে হবে, সেটা পুলিশকে করতে হবে, নাহলে পুলিশ ইনঅ্যাকশন হবে, হাইকোর্টে মামলা হবে।
চিহ্নিত করা হয়েছে।
কোর্ট থেকে জামিন হলো, রিলিজ কখন দেবে, কোন জায়গা থেকে?
এই কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, এবং কোনো শর্ত ছাড়াই পিআর বন্ডে জামিন।
এখান থেকে জামিন পেয়ে যাবে? ছাড়া পেলো, কি বলবেন?
বিধায়ক শুধু নয়, আমাদের বিধায়ক সহ বিশ্বজিৎ মাইতি সহ আরও যেসব নেতৃত্বরা ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছিল, ওবিসি বিলের বিরুদ্ধে আন্দোলন করছিল এবং পরিযায়ী শ্রমিক বাংলায় যেসব ভাইয়েরা অন্য রাজ্যে আছে তাদের ওপরে অত্যাচার জুলুম হচ্ছে, এরই প্রতিবাদে কালকে ধর্ণা মঞ্চ ডাকা হয়েছিল কলকাতার বুকে। এই রাজ্যের পুলিশ প্রশাসন সরকারের চক্রান্তে পা দিয়ে তাদেরকে নির্মমভাবে অত্যাচার করে কিল ঘুষি মেরে পিজন ভ্যানে তুলে আজকে ব্যাঙ্কশাল কোর্টে এনেছে। আজকে ব্যাঙ্কশাল কোর্টের জজ তিনি নিরপেক্ষ বিচার করে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিয়েছে। এতে আমরা পশ্চিম বাংলাবাসী আমরা প্রত্যেকে খুশি, আনন্দ।
ভেতরে গেছে, ওরা ভেতর থেকে বাইরে এসে বাকি কথা বলবে।
কি বলবেন এইভাবে কতক্ষণ আটকে রাখতে পারে প্রশাসন এইভাবে কাউকে?
আপনারা
আইন অত আইন কি বলছে?
প্রশাসন দেখুন, আটকে রাখতে কতক্ষণ পারে সেটা পুলিশের উপর ডিপেন্ড করবে। পুলিশ যদি মনে করে যে আমি আটকে রাখবো, আমি কালকে প্রডিউস করবো, তাহলে প্রোডাকশন করবে। আর যদি মনে করে যে পিআর বন্ডে বেল দেবো, দিতেই পারে, কোনো অসুবিধা নেই, বাধা কোথাও নেই। এটা পুলিশের ভিন্ডিকটিভনেস বা অথরিটি, প্রশাসনের ভিন্ডিকটিভনেসের উপর নির্ভর করছে। শুধু বারবার অ্যারেস্ট করবার কারণ কি? অ্যারেস্টটা কি জন্য করতে হয়? অ্যারেস্ট কখন করে? আমি অ্যারেস্ট করব কাকে? আমি ক্রিমিনালকে অ্যারেস্ট করব। অ্যারেস্ট তো ক্রিমিনালকে করব। একটা সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, তাদেরকে নিয়ে অ্যারেস্ট করা হচ্ছে কেন বারবার? কারণটা কি? এটা তো বুঝতে হবে। প্রশাসনের ইচ্ছাটা কি? আমি অ্যারেস্ট করব মানে মুখ বন্ধ করবো, এই তো কথা, এর বাইরে তো কিছু কথা নেই। আর কি আছে?
শান্তিপূর্ণ আন্দোলন কি ভেঙে দেওয়ার চেষ্টা হলো ধর্মতলা থেকে এই পর্যন্ত?
দেখুন, কোনো প্রশাসনই চাই না যে শান্তিপূর্ণ আন্দোলন চলুক। আন্দোলনটা যদি প্রশাসনের বিরুদ্ধে হয়, প্রশাসনের ইচ্ছের বিরুদ্ধে হয়, আমি সিদ্ধান্তও বলবো না, তাদের ইচ্ছের বিরুদ্ধে যদি হয়, তাহলে আপনার আন্দোলন চাইবে না।
আমরা কয়েকদিন আগে
কালকে যদি মনে করে প্রশাসন, যদি মনে করে আপনারা এই যে ফ্রিলি আপনারা বাইট নিচ্ছেন, কথা বলছেন, আপনাদেরকে বলতে দেব না, মনে করতেই পারে, আপনাদেরকে আন্দোলনে নামতে হবে।
আমরা দেখলাম কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী পুলিশকে একেবারে গালাগালি, কুরুচিপূর্ণ গালাগালি দিল, অথচ পুলিশ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সেভাবে কোনো সক্রিয় ভূমিকা দেখালো না, অথচ আজকে শান্তিপূর্ণ।
দেখুন, দুটো কথা। একটা হচ্ছে সে তার রুচি অনুযায়ী বলেছে, পুলিশ তার ক্ষমতা অনুযায়ী কাজ করেছে। তার মানে বুঝতে হবে যে পুলিশের ক্ষমতা নেই যে ওই রুচিপূর্ণ ভাষায় কথা বললে শুধু শুভেন্দু অধিকারী কেন, অনুব্রত মণ্ডল, আপনারা জানেন তো সবটাই। মানে এর থেকে নক্কারজনক ভাষা কি হতে পারে?
পুলিশ তার কোনোটাই কিচ্ছু করতে পারলো না। আজকে একজন জনপ্রতিনিধি আন্দোলন করছে, তাকে বলছে আমি অ্যারেস্ট করব, তাকে বলছে আমি ছাড়বো না। কালকে ডাক্তাররা যাচ্ছে, তাদেরকে বলছে এসে থানায় হাজিরা দাও। What is this? কি চলছে? মানুষ কথা বলতে পারবে না? তো ভালো ভাষায় কথা বলছে, ভদ্র ভাষায় কথা বলছে, নোংরা ভাষায় তো বলছে না। নোংরা ভাষায় যারা বলছে তাদেরকে অ্যারেস্ট করুক, দেখুন প্রশাসনের ক্ষমতা আছে কিনা।
সেদিন দেখা গেল যে পুলিশরা আক্রান্ত হয়েছিল, কিন্তু সেভাবে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়নি। কিন্তু আজকে দেখলাম শান্তিপূর্ণ আন্দোলনে এইভাবে মারধর, এটা কি
পুলিশ আক্রান্ত, পুলিশ আবার আক্রান্ত কোথায় হয়েছে জানি না, পুলিশ কোথায় আক্রান্ত হয়েছে হতে পারে,
সেদিন হয়েছিল?
আজকে শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে ঠেলা গুজা করে মারধর করে বুকে ঘুষি মেরে তুলে নিয়ে গেল, কি বলবেন এটা?
বলতে পারবো না।
পুলিশকে
শান্তিপূর্ণ আন্দোলন ভঙ্গ করা কাজটাই হচ্ছে পুলিশের। পুলিশের কখনো কাজ নয় কেউ যদি শান্তিপূর্ণ আন্দোলন করে সেই আন্দোলনকে সহযোগিতা করা।
পুলিশ তো একজনকে প্রোটেকশন দেওয়া দরকার।
আমরা চাই, সাধারণ মানুষ চাই আমাদের কথা জনপ্রতিনিধিরা বলবে, তারা আন্দোলন করবে। সরকারের ভুল হলে, গভর্নমেন্টের ভুল হলে, রাষ্ট্রের ভুল হলে সেখানে আমরা আঙুল দিয়ে দেখিয়ে দেব। তারা সমালোচনাটা সহ্য করতে হবে, সঠিক রাস্তা অনুযায়ী কাজ করতে হবে।
প্রতিবাদের জন্য আন্দোলনে নামলে কি তাহলে পুলিশের লাঠি চার্জ খেতে হবে এবার?
এটা আমরা প্রত্যেকেই জানি যে প্রতিবাদ করতে গেলে, আন্দোলন করতে গেলে পুলিশের লাঠি খাবার কথা নয়। পুলিশের লাঠি কারা খাবে? ক্রিমিনালরা খাবে। পুলিশ যদি তার লাঠি ব্যবহার করবার জায়গা না পায় তাহলে শান্তিপূর্ণ আন্দোলনের উপর, সাধারণ মানুষের উপর লাঠি চার্জ করবে। এই তো কথা, সোজা কথা।
আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি।
পুলিশ কি আটক বা গ্রেপ্তার?
না, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো যেহেতু দেননি সেহেতু সে কথা বলা যায় না। কি করবেন সেটা পুলিশ ঠিক করতে হবে। এই রাজ্যে অন্যান্যরা যারা আন্দোলন করবেন, আমরা দেখেছি এই রাজ্যে বিজেপি নেতারা আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয়, অথচ নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে, নওশাদ সিদ্দিকীর উপরে কেন আক্রমণ করা হবে, এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, এই রাজ্যের পুলিশকে দিতে হবে, এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে।
আপনি তো।